গত সপ্তাহে রাখাইন রাজ্যের একটি গ্রামে মিয়ানমার সেনাবাহিনীর অভিযানে পঞ্চাশ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা ও বিরোধী বাহিনী। সেনা সদস্যদের অভিযানে আড়াই দিন ধরে গ্রামটি আতঙ্কের মধ্যে ছিল। এই সময় সেখানে চোখ বেঁধে পেটানো ও গরম পেট্রোল গায়ে ঢেলে দেওয়া সহ অনেককে প্রস্রাব খেতে বাধ্য করা হয়েছে বলে বিবিসিকে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। সৈন্যরা আরাকান আর্মির সমর্থকদের খুঁজছিল, যেটি মিয়ানমারের সবচেয়ে কার্যকর জাতিগত বাহিনীর একটিতে পরিণত হয়েছে। পনেরো থেকে সত্তর বছর বয়সী একান্ন জনকে সহিংস নির্যাতন ও হত্যা করা হয়েছে। আরাকান আর্মির ধারণা মৃত্যুর সংখ্যা সত্তর জনের বেশি হবে। মিয়ানমারে তিন বছর ধরে গৃহযুদ্ধ সংঘটিত সবচেয়ে জঘন্যতম এসব অভিযোগ অস্বীকার করেছে ক্ষমতাসীন সামরিক কাউন্সিল ও জান্তা সরকার। একজন নারী বিবিসিকে বলেন, তারা পুরুষদের জিজ্ঞাসা করছিল এই যে গ্রামে আরাকান আর্মি আছে কি না, আরাকান আর্মি ছিল বা ছিল না বা তারা জানে না, যে উত্তরই দেওয়া হোক না কেন সৈন্যরা তাদের আঘাত করছিল। মাত্র ছয় মাসের মধ্যে আরাকান আর্মি রাখাইন রাজ্যের বেশিরভাগ এলাকা দখল করে সামরিক বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। তারা গত বছর সেনাবাহিনীর সঙ্গে করা যুদ্ধবিরতি শেষ করে এবং দুই হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে ক্ষমতা দখলকারী জান্তা সরকারকে উৎখাতের লক্ষ্য সম্মিলিত অভিযানে দেশের অন্যান্য অংশে জাতিগত বিদ্রোহীদের সাথে যোগ দেয়। তিনি আরো বলেন, আমি নিজের চোখে দেখেছি সামরিক গাড়িতে তুলে আমার স্বামীকে নিয়ে যাওয়া হচ্ছে। আমার ছেলেকে আমাদের দুজনের কাছ থেকে আলাদা করা হয়েছে। আমি জানি না সে কোথায় আছে। এখন আমি এও জানি না যে আমার স্বামী সন্তান বেঁচে আছে না মরে গেছে।
এই ছিল আজকের খবর। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।